Amar chokhe dakha YouTube চ্যানেলে একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। বাংলা সাহিত্যের প্রাণপুরুষ রবীন্দ্রনাথ ঠাকুর কেবল দেশ নয়, এশিয়ার প্রথম নোবেলজয়ী কবি হলেন রবি ঠাকুর। তিনি একাধারে কবি, চিত্রশিল্পী, প্রাবন্ধিক, ঔপন্যাসিক, সাহিত্যিক, ছোট গল্পকার, সঙ্গীত রচয়িতা, সুরকার, নাট্যকার ও দার্শনিক ছিলেন। বাঙালির কাছে তিনি কেবল কবিগুরু নন, চিরসখাও বটে। হাসি হোক বা কান্না, রাগ হোক বা দুঃখ, প্রতিনিয়ত সব আবেগে তার সৃষ্টি আমাদের চলার পথের সঙ্গী। বারোশো আটষট্টি বঙ্গাব্দের পঁচিশে বৈশাখ, ইংরেজির আঠারোশো একষট্টি সালের সাতই মে কলকাতার জোড়াসাঁকোর ঠাকুর পরিবারে জন্মগ্রহণ করেন রবীন্দ্রনাথ। তার অমর সৃষ্টি আজও বাঙালির কাছে সমানভাবে প্রাসঙ্গিক। মানুষের নানা আবেগ, অনুভূতি, আকাঙ্ক্ষা, অভিব্যক্তির প্রকাশ ঘটেছে তার রচনায়। কবিগুরুর জন্মজয়ন্তীর উদযাপন আসলে বাঙালির আবেগের উদযাপন। তার সৃষ্টির মাধ্যমেই আমরা কোথাও না কোথাও খুঁজে পাই আমাদের অনুভূতির মুক্তি। এই সবই জানা কথা, কিন্তু যে কথা জানলে অবাক হবেন তা হলো, রবীন্দ্রনাথ ঠাকুর যে ঠাকুর পরিবারে জন্মগ্রহণ করেছিলেন তাদের প্রকৃত পদবী আসলে ঠাকুর ছিল না। এবার মনে নিশ্চয়ই প্রশ্ন আসবে, তাহলে কি ছিল ঠাকুর বংশের আসল পদবী? ঠাকুর বংশের আসল পদবী হলো কুশারী। কুশারী থেকে কিভাবে ঠাকুর হয়ে উঠলেন তারা, কেনই বা পদবিতে আনতে হয়েছিল পরিবর্তন, তা জানতে গেলে ফিরে যেতে হবে বহু বছর আগে। প্রায় দেড় শতকের ধর্মীয় গঞ্জনা অপমান সহ্য করে বছরের পর বছর দরিদ্র মানুষের সেবা নিয়োজিত থেকে কুশারী বংশধরেরা হয়ে ওঠেন ঠাকুর। শোনা যায়, এক বিশেষ মাংসের গন্ধ শোকার অপরাধে সমাজে কলঙ্কিত হতে হয় সুন্দরবন অঞ্চলের চার ব্রাহ্মণ জমিদার ভাই রতিদেব কুশারী, কামদেব কুশারী ও সুখদেব কুশারীকে। এদেরই পরবর্তী বংশধর হলেন জগন্নাথ কুশারী। তার বংশধর রামানন্দের মহেশ্বর আর সুখদেব নামে দুই ছেলে ছিল। তারা গোবিন্দপুরে দরিদ্র সেবা করা থেকে শুরু করে প্রচুর দান ধ্যান করে সেখানকার মানুষদের মনে জায়গা করে নেন। তারা হয়ে ওঠেন দরিদ্রের ভগবান বা ঠাকুর। এইভাবেই তারা কুশারী পদবী ত্যাগ করে গোবিন্দপুরে এসে ওখানকার মানুষদের ভালোবেসে দেওয়া নাম ঠাকুরকেই নিজেদের পদবী হিসেবে ব্যবহার করতে শুরু করেন। প্রথমে অবশ্য সুখদেব ঠাকুর পদবী ব্যবহার করতেন, পরে তার ভাই মহেশ্বরের ছেলে পঞ্চাননও কাকা সুখদেবকে অনুসরণ করে ঠাকুর পদবী ব্যবহার করতে শুরু করেন।
পরে এই বংশেরই এক বংশধর নীলমণি তৎকালীন সময়ে জোড়াবাগান অঞ্চলের বিখ্যাত ধনী ব্যবসায়ী বৈষ্ণবচরণ শেঠের ঘনিষ্ঠ বন্ধু হয়ে ওঠেন। বৈষ্ণবচরণ শেঠ নীলমণিকে বর্তমানে জোড়াসাঁকোয় দেড় বিঘা জমি বন্ধুত্বের উপহার হিসেবে দেন। তিনি চান যাতে তার পরম মিত্র সেখানেই বাড়ি করে থাকেন। আর এরপর সেখানেই গড়ে ওঠে জোড়াসাঁকো ঠাকুরবাড়ি, যা বর্তমানে রবির আলোয় উদ্ভাসিত।